রামনবমীর শোভাযাত্রায় ইসরায়েলের জাতীয় পতাকা বহনের ঘটনায় পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্কের ঝড় উঠেছে। এই ঘটনায় ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং ও তার অনুগামীদের বিরুদ্ধে ভাটপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। অভিযোগ, এই কর্মসূচির মাধ্যমে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব রামনবমী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় অর্জুন সিংয়ের নেতৃত্বে দেখা যায় ভারতের জাতীয় পতাকার পাশাপাশি উড়ছে ইসরায়েলের পতাকা। শুধু তাই নয়, ওই মিছিলটি একাধিক মুসলিম অধ্যুষিত এলাকার মধ্য দিয়ে অতিক্রম করে, যা ঘিরে প্রশ্ন তুলেছে শাসক দল। বিধায়ক সোমনাথ শ্যামের অভিযোগ, এই ঘটনা কোনোভাবেই নিছক কাকতালীয় নয়।
পথের দুপাশে ছিল আমাদের প্রচুর আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছোট ভাইয়েরা তারা ছিল।
সোশ্যাল মিডিয়ায় ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই মানুষের মধ্যে উত্তেজনা বাড়ছে।
সেই পরিস্থিতিতে এইখানকার প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনি সবসময় একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করা হয়েছে। এতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার আশঙ্কা প্রবল।
তাকে দেখা গেছে তার হাতে একটু অন্য দেশের পতাকা নিয়ে তিনি ঘুরছেন। তিনি কি মনে করতে চাইছেন এই পতাকাটা দেখে? এটা মানে হলো আজকে তিনি ইসরায়েলের পতাকা দেখাচ্ছেন, কালকে অন্য দেশের পতাকা দেখাবেন। এটাতে ভারতের সংস্কৃতি নষ্ট হচ্ছে এবং বিশেষ করে আমাদের বাংলার যে কৃষ্টি সংস্কৃতি আছে, যেভাবে আমরা সর্বধর্ম ধর্মকে নিয়ে চলি, সেই জায়গায় এই ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি করা ওনার উদ্দেশ্য ছিল যে এখানে কোনো রকমভাবে একটা ধার্মিক দ্বন্দ্ব তৈরি করে একটা ঝগড়া লাগানোর ওনার একটা অনেক দিন আগের থেকে মনসুবা ছিল।
এ প্রসঙ্গে ভাটপাড়া থানায় যে লিখিত অভিযোগ জমা দিয়েছেন, তাতে ভারতীয় জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর অভিযোগ উল্লেখ করা হয়েছে।
যে এবার মনে হচ্ছিল তিনি।
তবে অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া একেবারেই ভিন্ন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, তিনি গোপনে কিছু করেননি। ইসরায়েল ভারতের বন্ধু দেশ। যারা মহরমে ফিলিস্তিনের পতাকা ওড়ায় তাদের কোনো প্রশ্ন করা হয় না। তিনি ভারতের পতাকার নিচে ইসরায়েলের পতাকা রেখেছেন, দেশদ্রোহিতা করেননি, বরং ভারতকে শক্তিশালী করতে ইসরায়েল যে পাশে থেকেছে সেটাই তিনি মনে করিয়ে দিতে চেয়েছেন।
আমি তো কোনো লুকিয়ে নিয়ে নি, আমি তো প্রকাশ্যে নিয়েছি। ভারতবর্ষের বন্ধু দেশ আছে ইসরায়েল, তার পতাকা নিয়েছি। কেন? বিগত চব্বিশে মহরমে জুলুসের দিন আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এখানকার জিহাদিরা ফিলিস্তিনি ঝান্ডা লাগা ঘোরাচ্ছিল।
কোন ফিলিস্তিন? যে মানবতার দুশ্মন, মানব জাতির দুশ্মন, মহিলাদের উপরে অত্যাচার করেছিল, মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল। তখন ইসরায়েল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে, ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছিল। আমি খুব খুশি, আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব থেকে যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে, সে হিন্দুস্তানের, ইন্ডিয়ার, ভারতের সব থেকে বড় বন্ধু দেশ হলো ইসরায়েল।
তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের পাল্টা বক্তব্য, দেশকে ভালোবাসা মানে এই নয় যে আপনি রাস্তায় অন্য দেশের পতাকা নিয়ে মিছিল করবেন, নিজের বাড়ির ছাদেও তো ওড়ানো যেত।
দেখুন, এই বিষয়ে আমার কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই। যদি যে বা যারাই হোক, কোনো যারা দুষ্কৃতী বা যারা অপরাধ করে তারা কোনো দল বা কোনো সমাজের কোনো মানুষ ভালো মানুষ হতে পারে না।
তিনি আরও বলেন, এই অঞ্চলে বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করেন।
তাদের বিরুদ্ধে যা প্রশাসনের ব্যবস্থা নেওয়ার সেটা নিতে হবে।
এমন সংবেদনশীল এলাকায় এভাবে রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করা খুবই বিপজ্জনক।
আমি ইতিমধ্যে জেনে যদি সেরকম কিছু হয় আমি নিশ্চয়ই প্রশাসনকে সেই ব্যাপারে জানাবো। আপনি উনি এখন কেউ নয়, উনি একটা সাধারণ ব্যক্তি।
অর্জুন সিং চেয়েছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলে ধর্মীয় বিশৃঙ্খলা তৈরি হোক।
তো সেই ব্যক্তি হঠাৎ করে যে কোনো দেশের পতাকা নিয়ে যদি একটা ধর্মীয় মিছিলে উনি হাঁটেন, তার মানে ওনার মতলবটা কি?
এ ঘটনায় প্রশাসনের কি পদক্ষেপ হবে তা নিয়ে এখন সবার নজর ভাটপাড়া থানার দিকে।
ওনার মতলব হচ্ছে এখানে একটা দাঙ্গা প্রসঙ্গের কিছু একটা তৈরি করা। এটার বিরুদ্ধে আমরা সর্ববার আমরা থানায় কমপ্লেন করেছি এবং ব্যক্তিগতভাবে আমি লিখিত কমপ্লেন জানিয়েছি ভাটপাড়া পুলিশ স্টেশনে। আর এটার উপরে অ্যাকশন নেওয়ার জন্য পুলিশ স্টেশনের কাছে আমি অনুরোধ জানিয়েছি।
kolkata থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।